আমি ব্লাউজ ডিজাইনের কাজ করি, অনেক ডিজাইন আছে একটু নগ্ন টাইপের, অনেক ডিজাইন আবার ভালো। আমরা কি এই সমস্ত ব্লাউজ তৈরি করে ইনকাম করলে সেটি হালাল হবে? যদি সাধারণ হয় যেগুলো ভালো বলছেন সেগুলো তো আপনি করতেই পারেন, আর যেগুলো একটু নগ্ন টাইপের বলছেন সে ব্লাউজগুলো মাল্টিপল ইউজের যদি সম্ভাবনা থাকে, ধরুন যিনি বানাতে দিলেন তিনি একান্তে তার বাসায় তিনি এটি ব্যবহার করবেন, তার স্বামীর সামনে শুধু পরবেন, এরকম সম্ভাবনাও যদি থাকে তাহলে এটি আপনি বানাতেই পারেন। আর যদি এমন হয় যে আপনি জানেন যে এটি আসলে হারাম কাজে ব্যবহার হবে, সেটি আপনি যদি প্রায় নিশ্চিত হন বা প্রবল সম্ভাবনা এক্ষেত্রে থাকে, তাহলে সেক্ষেত্রে এই ধরনের অর্ডার আপনি অ্যাভয়েড করা উচিত যদি ফিতনার আশঙ্কা না থাকে। সালাউদ্দিন কায়সার আপনি জানতে চেয়েছেন, আমি গত বছর পারিবারিক কাজে ব্যাংক থেকে 2 লাখ টাকার মতো লোন নিয়েছিলাম। আমি প্রতি মাসে নির্দিষ্ট হারে পরিশোধ করছি। এটি 2025-এ শেষ হবে। নিজেকে আল্লাহর দুশ্মন মনে হচ্ছে। আমি এজন্য খুবই অনুতপ্ত। আমি চাইলেও একসাথে পরিশোধ করতে পারছি না। এমত অবস্থা আমার করণীয় কি? ভাই শহীদুল্লাহ কায়সার, সরি আপনার নাম হলো শহীদুল্লাহ কায়সার, আপনার প্রশ্নের উত্তর আমরা বলবো যে আপনার এই যে অনুভূতি এটি একটা শুভ লক্ষণ। এটার কারণে আমরা সুধারণা পোষণ করতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তওবার তৌফিক দিয়েছেন, আপনার অনুভূতি শক্তি দিয়েছেন। এবং সুদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের বিধানই হলো এরকম যে যদি কেউ সুদের ভয়াবহতা না জেনে তার সাথে সম্পৃক্ত হয়ে যায়, তিনি যখন জানতে পারলেন তখন থেকে তিনি ফিরে আসার জন্য আপ্রাণ চেষ্টা করেন সাধ্য অনুপাতে, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ তার পূর্বের গুনাহকে আল্লাহ তাআলা মাফ করবেন, নতুন করে কোনো অপরাধে আর জড়াবেন না এই জাতীয়। এবং ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এই সময়টাতে আপনি আপনার চেষ্টা চালাবেন, সেই সাথে তওবা করবেন, ইস্তেগফার করবেন এবং আল্লাহর কাছে খুব বেশি অনুপ্রেরণা করে আপনি এটা যেন পরিশোধ করে মৃত্যুবরণ করতে পারেন সেই তৌফিক কামনা করবেন। আর যদি নিজস্ব কোনো সম্পদ থাকে, অন্য কোনো সম্পদ বিক্রি করে হলেও আপনি থেকে মুক্ত হতে পারেন, তাহলে সেই চেষ্টা আপনার থাকা উচিত।